হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সাথে শুভজিৎ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। রেলওয়ে হাউসকিপিং পদে কাজের জন্য প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন। কাজের জন্য কোনো রকম টাকা পয়সা নেওয়া হবে না এবং এটি কোনো রকম গভর্নমেন্ট জব নয়, এটি একটি কোম্পানির পেরোলে অর্থাৎ কন্ট্রাকচুয়াল বেসে আপনাদেরকে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। তবে অনেকের মধ্যে একটা ডাউট থাকতে পারে যে কন্ট্রাকচুয়াল মানে হয়তো বেশ কিছুদিন পরে আমাদেরকে বসিয়ে দেওয়া হবে, না, একদমই নয়। এখানে কিন্তু আপনি পার্মানেন্ট স্টাফ হিসেবে এই কাজটি করতে পারবেন। যদি আপনার মনে হয় আপনি এই কোম্পানিতে লং টার্মে কাজ করবেন, তাহলে কোম্পানি কিন্তু অবশ্যই আপনাকে রাখবে এবং লং টার্মে কাজ করাবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, দুই বর্ধমান, তারপরে জলপাইগুড়ি, শিলিগুড়ি, মালদা, ঝাড়গ্রাম, যে কোনো ডিস্ট্রিক্টে আপনার বাড়ি হোক না কেন আপনি কিন্তু সরাসরি আবেদন করতে পারবেন। বেসিক্যালি হাওড়া ডিভিশনে, এছাড়া কিন্তু শিয়ালদা ডিভিশনে, এছাড়া কিন্তু আরও বিভিন্ন ডিভিশনে রিক্রুটমেন্ট করা হবে। সেক্ষেত্রে পরবর্তী আপডেট আমরা অবশ্যই জানিয়ে দেবো। এই মুহূর্তে ভ্যাকেন্সি সংখ্যা রয়েছে 50 জন এবং হাউসকিপিং পোস্টে কিন্তু কাজ করতে হবে। এটি কোনো রকম ডাটা এন্ট্রি বা অফিসিয়াল ওয়ার্ক নয়। সেক্ষেত্রে যারা হাউসকিপিংয়ের কাজ করতে রাজি আছেন তারাই কিন্তু এই ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি শেষ অবধি দেখে কীভাবে আমি আবেদন করতে বলবো সেইগুলো কিন্তু অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। এক্ষেত্রে আপনাদের যে সমস্ত ডকুমেন্টগুলো রেডি রাখতে হবে অর্থাৎ আবেদন করার জন্যে আপনাদের নিজস্ব Aadhaar card, PAN card, education document, PVC certificate অর্থাৎ police verification, medical fit certificate অর্থাৎ আপনি মেডিকেলি কতটা ফিট আছেন তার certificate, 6 copy colour passport size photo এবং ব্যাংক পাসবুক কিন্তু লাগবে। অর্থাৎ এগুলো আপনার স্যালারি পারপাস, এছাড়া আপনার ডকুমেন্ট পারপাস হিসেবে নেওয়া হবে। তবে এটি হলো একটি চাকরি অর্থাৎ জব, এখানে কিন্তু কোনো রকম গ্যারেন্টি দেওয়া হয় না। এখানে সম্পূর্ণটাই ইন্টারভিউর ওপর ভিত্তি করে তোমাদের সবাইকে রিক্রুটমেন্ট করা হবে। বারবার জানিয়ে রাখছি, ইন্টারভিউ হবে, যদি আপনি পাশ করেন তাহলেই কিন্তু আপনি এই চাকরিটি পাবেন। কোনো রকম 100% গ্যারেন্টি কিন্তু আমরা কাউকে দিই না। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন, কারণ জব পেতে গেলে নিজের কোয়ালিটি দিয়ে আপনাকে কিন্তু জব পেতে হবে। তো ডকুমেন্ট কী কী লাগবে আশা করি আপনারা শুনে নিলেন। এরপরে আশা করছি কোনো কোশ্চেন থাকা উচিত নয়। তো এবার এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো বলবো, অবশ্যই মন দিয়ে স্টেপ বাই স্টেপ শুনবেন। এছাড়া কোম্পানি আপনাদেরকে কী কী প্রোভাইড করবে, মানে আপনি সিলেকশন হওয়ার পরে সেগুলোও শুনে নেবেন। প্রথমে জানিয়ে রাখি, railway recruitment MNC company payroll অর্থাৎ একটি মাল্টি ন্যাশনাল কোম্পানির পেরোলে আপনারা থাকবেন, যেটা সম্পূর্ণটাই থার্ড পার্টি বা ভেন্ডার পেরোলে হতে চলেছে, কোনো ডিরেক্ট পেরোল হায়ারিং নয়। কারণ অনেকে ভাবতে পারেন যে এটা হয়তো গভর্নমেন্ট জব, বাট এটা গভর্নমেন্ট জব নয়, এটা কিন্তু সম্পূর্ণ একটি এমএনসি কোম্পানির পেরোলে থাকবে। রেলওয়ে রিক্রুটমেন্ট রয়েছে, নোট যদি বলা যায় this is not a government job, বারবার কিন্তু বলা হচ্ছে, তো সবাই অবশ্যই মাথায় রাখবেন এটা কিন্তু কোনো রকম গভর্নমেন্ট জব নয়।
জব ইন রেলওয়ে, অর্থাৎ রেলওয়ে ডিপার্টমেন্টে থাকবে। জব রোল রয়েছে অনবোর্ড হাউসকিপিং, অর্থাৎ হাউসকিপিংয়ের কাজ করতে হবে। বেসিক্যালি যে লোকাল ট্রেন এছাড়া এক্সপ্রেস ট্রেন যেগুলো রয়েছে এগুলো বিভিন্ন সময় কিন্তু নোংরা হয়ে থাকে বা বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম হয়ে থাকে। তো এখানে পরিষ্কার করার কাজগুলো আপনাদের করতে হবে। এগুলো কোথায় কিভাবে করবেন সেগুলো আপনাদের ট্রেনিং দেওয়া হবে, বোঝানো হবে, শেখানো হবে, তারপরে কিন্তু আপনারা এই কাজটি অনায়াসে করতে পারবেন। পোস্টের নাম আছে OBHS, এটা কিন্তু আপনাদের পোস্টের নাম থাকছে, অর্থাৎ আশা করব আপনারা বুঝতে পারলেন আমরা কি বোঝাতে চাইছি। এজ ক্রাইটেরিয়া যদি বলা যায়, মিনিমাম আপনার এজ কিন্তু অবশ্যই 19 বছর হতে হবে। ম্যাক্সিমাম এজ এখানে 40 অর্থাৎ 40 বছর অবধি লেখা রয়েছে, এর বেশি হলে কিন্তু নিতে পারবে না, কোম্পানিও কিন্তু ডাইরেক্ট বলে দিয়েছে। মিনিমাম 19 থেকে ম্যাক্সিমাম 40 বছর বয়সের মধ্যে প্রতিটি ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করতে পারবে। কোয়ালিফিকেশান আপনার মিনিমাম 8 পাস, 10 পাস, 12 পাস হলেই আবেদন করার সুযোগ থাকছে এই ডিপার্টমেন্টে। স্যালারির বিষয়ে যদি বলা যায় তাহলে আপনাদের কিন্তু কোম্পানির তরফ থেকে যে স্যালারিটা প্রোভাইড করা হবে সেটা ডিপেন্ড করছে অ্যাজ পার your interview. 13,000 হতে পারে, 14,000 হতে পারে বা 15,000ও হতে পারে, সেটা ডিপেন্ড করছে ইন্টারভিউর ওপর। এছাড়া কোম্পানি কিন্তু আপনাদের আরও একটি সুবিধা দেবে, সেটা হলো PF দেবে, ESI দেবে এবং এক্সট্রা ইনকামেরও সুযোগ দেবে। অর্থাৎ আপনি যদি এক্সট্রা আরও কাজ করেন সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা একটা আর্নিংয়ের জায়গা রয়েছে। সেক্ষেত্রে যারা যারা আপনারা আবেদন করতে চাইছেন তারা কিন্তু কেউ দেরি করবেন না, কারণ যত দেরি করবেন ভ্যাকেন্সি কিন্তু ততটাই ক্লোজ হতে শুরু করবে। সেক্ষেত্রে কিন্তু কেউ আপনারা দেরি করবেন না। আশা করি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। কোম্পানি কী কী আপনাদেরকে প্রোভাইড করবে এটা নিয়ে অনেকে কমেন্ট করতে পারেন। তো কোম্পানি আপনাদেরকে আইডি কার্ড প্রোভাইড করবে, অর্থাৎ আপনি যেখানে কাজ করবেন। এছাড়া কোম্পানি আপনাদেরকে একটা ড্রেস দেবে, যেটা মানে কাজ করার জন্য হাউসকিপিংয়ের যে ড্রেস হয়ে থাকে সে ড্রেসটাও কিন্তু কোম্পানি আপনাদেরকে প্রোভাইড করবে। রেলওয়ে পাস লেটারও কিন্তু আপনাদেরকে কোম্পানির তরফ থেকে প্রোভাইড করা হবে, অর্থাৎ আপনি যে রেলওয়ে ডিপার্টমেন্টে কাজ করবেন সেই ভিত্তিতে আপনাদেরকে কিন্তু রেলওয়ে পাস লেটারও দেওয়া হবে। সেক্ষেত্রে আপনারা কিন্তু কেউ দেরি করবেন না, তাড়াতাড়ি আমাদের ভিডিও ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন, সেখান থেকে আমরা স্টেপ বাই স্টেপ সমস্ত আপডেট দিতে থাকবো এবং তোমাদের জয়েনিং করাতে থাকবো। ভ্যাকেন্সি খুবই কম, সেক্ষেত্রে অবশ্যই দেরি না করে ভিডিওটিকে শেয়ার করুন আর অবশ্যই তাড়াতাড়ি আবেদন করে ফেলুন, কারণ যত তাড়াতাড়ি আবেদন করবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনার সুযোগ থাকবে। কারণ 50টা ভ্যাকেন্সি, দেরি না করে তাড়াতাড়ি আবেদন করুন। আশা করব step by step eligibility criteria সম্পূর্ণ ডিটেলস আপনারা বুঝতে পারলেন। এরপরে কোনো সমস্যা, কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্স ওপেন আছে, কমেন্ট করে জানাতেই পারেন। এই রিলেটেড ভ্যাকেন্সি রিলেটেড কোনো রকম কোয়ারি থাকলে সেটাও আমাদের সাথে সরাসরি কানেক্ট হয়ে আপনারা কথা বলতে পারেন। আবারও জানিয়ে রাখছি, ভ্যাকেন্সি খুবই কম, 50 জনকে নেওয়া হবে, সেক্ষেত্রে কিন্তু কেউ দেরি করবেন না। যত দেরি করবেন ভ্যাকেন্সি ক্লোজ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে পরে আমাকে বলতে পারবেন না। তো দেরি না করে তাড়াতাড়ি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে জয়েন করুন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রেখেছি।
দেরি না করে তাড়াতাড়ি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে থাকুন, তাহলেই কিন্তু আপনারা এই রিলেটেড আপডেটগুলো আরও তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।